তো নমস্কার ইউটিউববাসী, এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বর্ণের হিসাব কিভাবে করা হয়। যদি আমরা স্বর্ণের হিসাব নিজে নিজে করতে পারি তাহলে দোকানদার আমাদেরকে স্বর্ণ কিনতে কোনোদিনই ঠকাতে পারবে না। তো বন্ধুরা, এই ভিডিওতে শিখবো আমরা দুইটি পদ্ধতিতে কিভাবে স্বর্ণের পরিমাপ করা হয়। প্রথম পদ্ধতি হচ্ছে গ্রাম পদ্ধতি, আর দুই নম্বর পদ্ধতি হচ্ছে ভরি, আনা, রতি ও পয়েন্টের হিসাব কিভাবে করা হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখব এই দুইটি পদ্ধতিতে কিভাবে স্বর্ণের পরিমাপ করা হয়। তো হোয়াইট বোর্ডের মাধ্যমে আমরা ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আর চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কিভাবে স্বর্ণের পরিমাপ করা হয়। তো বন্ধুরা, মনে করেন আমরা একটি দোকানে গেলাম, দোকানে গিয়ে একটি স্বর্ণ কিনলাম। স্বর্ণ কেনার পর দোকানদার ওজন দিয়ে বলল সেই স্বর্ণের ওজন হচ্ছে আঠারো দশমিক পাঁচ সাত চার গ্রাম, আর স্বর্ণের ভরির দাম হচ্ছে ষাট হাজার টাকা। তাহলে আঠারো দশমিক পাঁচ সাত চার গ্রামের স্বর্ণের দাম কত হবে? তো প্রথমে আমাদের এই সূত্র জানতে হবে। সূত্রটি হচ্ছে এক ভরি সমান হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। এক ভরি সমান হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। তো এই আঠারো দশমিক পাঁচ সাত চার গ্রাম সোনাকে যদি আমরা ভরিতে কনভার্ট করি তাহলে আঠারো দশমিক পাঁচ সাত চারকে এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে যদি আমরা ভাগ করি, এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে কত ভরি সোনা আছে তা বেরিয়ে আসবে। তো এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে যদি আমরা আঠারো দশমিক পাঁচ সাত চারকে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে এক দশমিক উনষাট ভরি। তো গ্রাম থেকে আমরা ভরিতে কনভার্ট করে নিলাম। এবার আমরা দেখব এক দশমিক উনষাট ভরি সোনার দাম কত হয়। তো সমান এক দশমিক উনষাট ভরি। এটাকে যদি আমরা এক ভরি সোনার দাম হচ্ছে ষাট হাজার, তো এটা যদি আমরা গুণ করি, গুণ করে হবে পঁচানব্বই হাজার পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে গ্রাম পদ্ধতি। যদি দোকানদার একটি স্বর্ণের ওজন দিয়ে বলে আঠারো দশমিক পাঁচ সাত চার গ্রাম, এটা প্রথমে আপনারা ভরিতে কনভার্ট করবেন। এক ভরি সমান হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। এটা দিয়ে যদি এই গ্রামকে যদি ভাগ করেন তাহলে ভরিতে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট করার পর এক ভরি সোনার দাম দিয়ে যদি আপনারা গুণ করেন তাহলে সেই সোনার দাম বেরিয়ে আসবে। এবার আমরা দেখব দ্বিতীয় পদ্ধতিতে কিভাবে সোনার পরিমাপ করা হয়। তো মনে করেন আপনি একটি দোকানে গেলেন, দোকানে গিয়ে একটি স্বর্ণ ওজন করলেন। ওজন করার পর দোকানদার বলল সেই স্বর্ণের ওজন হচ্ছে এক ভরি নয় আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। যদি এক ভরি স্বর্ণের দাম যদি হয় ষাট হাজার টাকা, তাহলে এক ভরি নয় আনা পাঁচ রতি ছয় পয়েন্টের দাম কত হবে? তো এই হিসাবটি বের করতে হলে প্রথমে আমাদের এই সূত্রগুলি জানতে হবে। যেমন এক ভরি হচ্ছে ষোলো আনা আর এক ভরি হচ্ছে ছিয়ানব্বই রতি আর এক ভরি হচ্ছে নয়শো ষাট পয়েন্ট। এই সূত্রগুলি আমাদের জানতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক ভরি নয় আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, এগুলাকে আমরা ভরিতে প্রথমে কনভার্ট করে নেব। তো ভরিতে কনভার্ট করতে হলে এখানে এক আছে, এক ভরি এখানে বসে দিব, এখানে দিব যোগ, এখানে দেখতে পাচ্ছেন নয় আনা, তো ষোলো আনায় হচ্ছে এক ভরি, তো নয়কে আমরা ষোলো দিয়ে ভাগ করব। এখানে দেব যোগ চিহ্ন, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ রতি, তো পাঁচকে আমরা ছিয়ানব্বই দিয়ে ভাগ করব, কারণ ছিয়ানব্বই রতি হচ্ছে এক ভরি। এখানে দিব যোগ চিহ্ন, এখানে দেখতে পাচ্ছেন ছয় পয়েন্ট, এই ছয়কে আমরা নয়শো ষাট দ্বারা ভাগ করব, নয়শো ষাট তো সমান এখানে বসাবো এক যোগ ষোলো দিয়ে যদি আমরা নয়কে ভাগ করি, ভাগ করে হবে শূন্য দশমিক পাঁচ ছয় দুই, এখানে বসাবো যোগ ছিয়ানব্বই দিয়ে যদি আমরা পাঁচকে ভাগ করি, ভাগ করে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ দুই, এখানে বসাবো যোগ নয়শো ষাট দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি, ভাগ করে হবে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় দুই। এই সংখ্যাগুলি যদি আমরা যোগ করি, যোগ করে হবে এক দশমিক বাষট্টি ভরি। তো এইভাবে আপনারা আনা রতি পয়েন্ট ভরিতে কনভার্ট করে নেবেন। তো আমরা এক ভরি নয় আনা পাঁচ রতি ছয় পয়েন্টকে ভরিতে কনভার্ট করে নিলাম আমরা এক দশমিক ছয় দুই ভরি। এবার আমরা দেখব এক ভরি স্বর্ণের দাম যদি ষাট হাজার হয়, তাহলে এক দশমিক ছয় দুই ভরির দাম কত হবে? তো এক দশমিক ছয় দুইকে যদি আমরা ষাট হাজার দ্বারা যদি আমরা গুণ করি, গুণ করে হবে সাতানব্বই হাজার দুইশো টাকা।
তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখলাম দুইটি পদ্ধতিতে কিভাবে স্বর্ণের পরিমাপ করা হয়। প্রথম পদ্ধতি হচ্ছে গ্রাম পদ্ধতি, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ভরি আনা রতি ও পয়েন্টের হিসাব কিভাবে করা হয় সেটাও দেখলাম। এই গ্রাম পদ্ধতি যখন হিসাব করবেন, গ্রাম থেকে যখন আপনারা ভরিতে কনভার্ট করবেন তখন এক ভরি সমান হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার দিয়ে যদি আপনারা ভাগ করেন তাহলে ভরিতে কনভার্ট হয়ে যাবে। আর যদি আপনারা ভরি আনা রতি পয়েন্ট এই সূত্রে যদি আপনারা হিসাব বের করতে চান তাহলে এইভাবে হিসাব করবেন। যেমন এক ভরি সমান হচ্ছে ষোলো আনা, এক ভরি সমান হচ্ছে ছিয়ানব্বই রতি, এক ভরি সমান হচ্ছে নয়শো ষাট পয়েন্ট। ঠিক এইভাবে আপনারা ক্যালকুলেশন করবেন তাহলে ভরিতে কনভার্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।